প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি সুবর্ণচর উপজেলা এবং হাতিয়া উপজেলার একেবারে বীজখানে যে চার নম্বর ঘাট যে ব্রিজটা রয়েছেন প্রিয় দর্শক, সেই ব্রিজের উপরে। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে জানিয়ে রাখতে চাচ্ছি যে এই ব্রিজে কিন্তু প্রতিনিয়ত জাম লেগেই থাকে, কারণ ব্রিজটা একেবারেই সিঙ্গেল। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন যে প্রতিনিয়ত কিন্তু হাতিয়া উপজেলা থেকে হাজার হাজার মালবাহী পরিবহন বাংলাদেশের বিভিন্ন জেলা যাচ্ছেন এবং বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে হাতিয়া উপজেলায় এই অনেকগুলো মালবাহী পরিবহন কিন্তু ঢুকছেন। আসলে এই ব্রিজটা চার নম্বর ঘাটের এই ব্রিজটা একেবারে সিঙ্গেলের কারণে কিন্তু সীমাহীন এখানে জাম লেগে থাকে। এবং দুই সাইড থেকে যদি আমি আপনাদেরকে একটা বিষয় জানিয়ে রাখতে চাচ্ছি, যদি দুই সাইড থেকে গাড়ি যদি ব্রিজের বীজখান বরাবর চলে যায় তখন যে কোনো একটি গাড়ি পিছনে দেওয়া ছাড়া ব্রিজের উপর ওভারটেক করার মতো কোনো সুযোগ সুবিধা নেই। এখানে দেখতে পাচ্ছেন যে মালবাহী বোঝাই পরিবহন এখানে দাঁড়িয়ে আছেন সিরিয়ালে। দেখতে পাচ্ছেন যে আসলে ব্রিজ সিঙ্গেল হওয়ার কারণেই কিন্তু তারা এখানে দাঁড়িয়ে আছেন। হয়তো কোনো কোনো ক্ষেত্রে এক ঘন্টাও তারা এখানে অপেক্ষা করা লাগে। তো আসলে সব কিছু মিলিয়ে যে যদি এই ব্রিজটা একটু ডবল আপ করা হয় তাহলে মনে হয় যে তাদের এই যানজটের এই ভোগান্তিটা একেবারেই কমে যাবে এবং এখানের যারা জনগণ রয়েছেন তারাও কষ্ট কম পাবেন। প্রিয় দর্শক, আমি আপনাদের কাছে একটা অনুরোধ করব যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আপনার একটি শেয়ারের কারণে যেন সচেতন মহলের যারা আছেন তাদের দৃষ্টিতে যেন এই ভিডিওটা পড়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই।